পারবে না বাবা। আপনারা সহৃদয় গৌরাঙ্গ সুন্দরের যারা গৌরাঙ্গ চন্দ্রের ভক্ত তারাই বুঝবে। আর ভাব বোঝা যায় না কতক্ষণ জানেন? কতক্ষণ বোঝা যায় না? ভাবে বোঝা তো যায় না।
ভাবে বোঝা তো যায় না, বোঝা তো যায় না।
আস্তে আস্তে হরি বল। হ্যাঁ গো, কতক্ষণ ভাব বোঝা যাবে না জানেন? হ্যাঁ গো, কারো মাথার উপর থাকলে বোঝা, ভাব বোঝা তো যায় না।
কারো মাথার উপর থাকলে বোঝা, ভাব বোঝা তো যায় না।
কারো মাথার উপর থাকলে বোঝা, ভাব বোঝা তো যায় না।
আহা মাথার উপর থাকলে বোঝা, বোঝা তো যায় না।
হ্যাঁ গো, বোঝা মানে কোন দ্রব্যের বোঝা নয়, হ্যাঁ, শাকের বোঝা নয়, কোন সবজির বোঝা নয়, কোন দ্রব্যের বোঝা নয়। কিসের বোঝা? কিসের বোঝা? অহংকার, অভিমান, হিংসা, ভেদাভেদ। আমার যদি অহংকার থাকে, হিংসা থাকে, ভেদাভেদ থাকে, যতক্ষণ এই বোঝাগুলি থাকবে মাথায়, সব বোঝা তো যায় না।
বোঝা তো যায় না।
প্রেমময় গৌরের ভাব বোঝা তো যায় না।
প্রেমময় গৌরের ভাব বোঝা তো যায় না।
কারা বোঝে জানেন? কারা ভাব বোঝা যায়? বর্তমানে যা কীর্তনের পরিবেশ, ভাব বোঝার খুব মুশকিল আছে। বর্তমান কীর্তনে যে পরিবেশ চলছে বাবা, এখানে বলছেন আমি প্রায় মোবাইল দেখছেন, সব জায়গায় দেখছেন, আর বুঝে কাজ নাই। গৌরের যা ভাব আর বুঝে কাজ নাই। হ্যাঁ গো, কে বলে তারাই তো বোঝে গো,
আহা তারাই তো বোঝে গো,
তারাই তো বোঝে গো।
আহা তারাই তো বোঝে গো,
আস্তে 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 আস্তে, কারা বোঝে গো? যাদের তারা বেয়ে ধারা বয়, তারাই তো বোঝে গো।
আহা তারা বেয়ে ধারা বয়, তারাই তো বোঝে গো।
কে বলে তারা বেয়ে ধারা বয়, তারাই তো বোঝে।
আহা তারা বেয়ে ধারা বয়,
আর বলিতে গৌর জানে তারা বেয়ে ধারা বয়।
আহারে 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 তারাই তো বোঝে গো।
বাবা দেখুন, আমি গৌরচন্দ্রকে বাড়াবাড়ি করবো না, শীতকাল, অনেকে মাঠে পরিশ্রম করছেন। আমি আজ গৌরাঙ্গ সুন্দরের বারবার যুগে যুগে নেমে আসার কারণ অন্য কারণ বলবো। আমরা সবাই জানি, আমি গতবারে বলেছি যে হরি নাম নিয়ে এসেছেন, এখানে নামের চর্চা হয়। নামের মাহাত্ম্য সম্পর্কে আপনারা সবাই জানেন, কিন্তু আজ আমি একটা অন্য কারণ বলবো। যদি বলেন অন্য কারণ কি মশাই? হ্যাঁ হ্যাঁ বলবো। বারবার ভগবান যুগে যুগে ধরাধামে নেমে এসেছেন ঋণ শোধ করার জন্য। আপনারা বলবেন হ্যাঁ মশাই, তাহলে দেবতারা কি ঋণী? মানুষ মানুষের কাছে যেমন ঋণী, দেবতারা দেবতাদের কাছে ঠিক সেরকম ঋণী। ত্রেতা যুগে রাম অবতারে যখন রাবণকে বধ করলেন রামচন্দ্র, সবাই বললেন জয় রামচন্দ্রের জয়, জয় রামচন্দ্রের জয়, জয় রামচন্দ্রের জয়। রামচন্দ্রের মতো বীর এ ত্রিভুবনে আর কেউ নাই।
কেউ না।
সবাই বলছেন জয় রামচন্দ্রের জয়, রামচন্দ্রের মতো বীর এ ত্রিভুবনে কেউ নাই। কিন্তু একজন বলছে না, জয় লক্ষ্মণের জয়,
লক্ষণের জয়।
লক্ষ্মণের মতো বীর এ ত্রিভুবনে আর কেউ নাই। হ্যাঁ গো, বলে দিলে হবে না, কে বলছে? অগস্ত্য মুনি। বাকি মুনিগণ সবাই বলছেন জয় রামচন্দ্রের জয়, রামচন্দ্রের মতো বীর ত্রিভুবনে কেউ নাই। আর একজন বললে তো হবে না, প্রমাণ দিতে হবে, বলে দিলে হবে না। এখন যেমন দেখছেন যে যা পারছে বলে দিচ্ছে, কীর্তন আসরে যে যা পারছে বলে দিচ্ছে, প্রতিবাদ করার কেউ নাই, বলার কেউ নাই। আমার আমলে ছিল বাবা, খুব সাবধানে গান করতে হতো, উল্টো পাল্টা বলে কেউ মেনে নিতেন না। এখন যা বলে সাপ তো সাপ, ব্যাঙ তো ব্যাঙ, কিন্তু বলে দিলে হবে না, প্রমাণ করতে হবে। অন্য মুনিগণ বললেন হ্যাঁ মুনিবর, আপনি যে একা বলছেন রামচন্দ্রের মতো বীর কেউ নাই, রামচন্দ্রের জয় কেন, কোন সমরে, কোন যুদ্ধে, কোথায় কি দেখলেন যে লক্ষ্মণকে হার মানালো রামচন্দ্র?
অগস্ত্য মুনি বললেন, রামচন্দ্র 14 বৎসর অনাহার গুরু, ভাই লক্ষ্মণ 14 বৎসর অনাহারি, 14 বৎসর নারী মুখ দর্শন করে নাই, যেটা রামচন্দ্র পারে নাই, হতেই পারে না।
অনাহারি
রামচন্দ্র বললেন হতেই পারে না, আমি ভাই লক্ষ্মণকে ফল দিয়েছি। তা দেখুন, রামচন্দ্র সকলের কাছে অনুমতি চাইলেন যে আমি তাহলে ভাই লক্ষ্মণকে পরীক্ষা করব। অগস্ত্য বলে হ্যাঁ হ্যাঁ পরীক্ষা করতে পারো। ভাই লক্ষ্মণ, তোমাকে ফল দিয়েছি, তুমি ভক্ষণ করনি, খাওনি? বলি না দাদা। ফলগুলি আছে? বলে সব আছে। দেখুন, এই পার্থিব জগতের কথা কেউ চিন্তা করবেন না, অপার্থিব জগতের কথা, দেবতাদের ব্যাপার, কেউ চিন্তা করবেন না। এতদিন ফল থাকে নাকি? না, কেউ চিন্তা করবেন না।
বল হরি
অপার্থিব জগতের কথা হচ্ছে এখানে। ফলগুলি আনা হলো, দেখা গেল 7টি ফল কম। রামচন্দ্র বললেন, মুনিবর, ভাই লক্ষ্মণ একটি ফল তো খেয়েছে। ওই না দাদা, 7টি ফল কম হবার কথা, 7 দিন আমাদের ফল আনতে যাওয়া হয় নাই।
যাওয়া হয়নি।
যেদিন পিতার বিয়োগ সমাচার
বিয়োগ সমাচার
বিশ্বামিত্র তপবনী ছিল,
অনাহার
যেদিন হইল সীতা পাপিষ্ঠ রাবণ,
রাবণ
শোকে আকুল মোরা ফল আনে কো।
আনে করে জন
যেদিন ইন্দ্রজিৎ বাঁধিল নাগ পাশে, অচৈতন্য ছিল মোরা ফল নাহি।
নাগ পাশে ফল নাহিয়া
চতুর্থ দিনের কথা প্রভু পরে কিনা মনে,
পড়ে কিনা মনে
পাতালে মহির ঘরে বন্দি দুইজনে।
বন্দি দুজনে
পঞ্চম দিনের কথা প্রভু নিবেদি চরণে,
নিবেদি চরণে
ইন্দ্রজিৎ মায়া সীতা কাটিল যেদিনে। ষষ্ঠ দিনের কথা শোনো নারায়ণ,
নারায়ণ
যেদিন শক্তি সেল মারিল রাবণ।
রাম
সপ্তম দিনের কথা কি বলিব আর, যেদিন রাবণ বধ আনন্দ সবার।
আনন্দ সভা
এই 7 দিন আমাদের ফল আনতে যাওয়া হয়নি দাদা, তাই 7টি ফল কম আছে।
একটা প্রমাণ হলো। এইবার সীতা দেবীর সঙ্গে ছিলেন রামচন্দ্র, বিশ্বাস করতে পারছেন না যে নারী মুখ দর্শন করে নাই। কি হবে লক্ষ্মণ ভাইকে পরীক্ষা করছেন দেখুন। প্রথমে সীতা দেবীর মাথার ভূষণ, ভূষণ মানে অলঙ্কার, সেই মাথার ভূষণ টেনে বলছেন, ভাই লক্ষ্মণ বলো তো ভূষণটি কার? লক্ষ্মণ সীতা দেবীর মাথার ভূষণটি হাতে নাড়াচাড়া করে ফেরত দিয়ে দিলেন, বলে দাদা আমি বলতে পারবো না। তারপর কানের ভূষণ না, তারপর নাসিকা ভূষণ, গলার ভূষণ, করের ভূষণ না, অবশেষে কোমরের ভূষণ, কোটি মানে কোমর, কোটির ভূষণ। বলছে না দাদা আমি বলতে পারবো না, এই ভূষণগুলির সঙ্গে আমি পরিচয় নাই, আমি বলতে পারবো না। শেষে সীতা দেবীর চরণের ভূষণ এনে যখন লক্ষ্মণের হাতে দিয়ে বললেন, ভাই লক্ষ্মণ বলত ভূষণগুলি কার? সীতা দেবীর চরণের ভূষণ লক্ষ্মণ হাতে নিয়ে বক্ষে ধারণ করে কাঁদিতে লাগলেন। বললেন, দাদা আমি জানি ভূষণগুলি কার, বলবো? এ ভূষণ আমার মা জানকীর ভূষণ।
মা
মা জানকীর চরণের ভূষণ, ভূষণ আমার মা জানকী।
ভূষণ মা জানকী।
ওগো 14 বছরে কেনা ভূষণ, ভূষণ আমার মা জানকী।
আহা 14 বছরে কেনা ভূষণ ভূষণ মা জানকী।
ভাই লক্ষ্মণ, তোমাকে যত কোটি ভূষণে দেখালাম সব কটি তোমার মা জানকী রঙের ভূষণ। লক্ষ্মণ সবিনয় কণ্ঠে বললেন, দাদা আমি কেমন করে জানবো? মা জানকীর সঙ্গে সঙ্গে আমি থাকতাম, সেবায় রত ছিলাম, তো কোনোদিন মা জানকীর চরণ ছাড়া আমি বদন পানে তাকাইনি, তাই চরণের সঙ্গে আমার পরিচয়টা বেশি ছিল। মুনিবর, আপনার কথা সত্য।
হরিবল। আপনি ঠিক বলেছেন মুনিবর, আমি ভাই লক্ষ্মণের কাছে হেরে গেলাম, লক্ষ্মণ আমাকে হার মানালো। তো ভাই লক্ষ্মণ একটা কথা জিজ্ঞাসা করবো। হ্যাঁ দাদা, অবশ্যই। তোমাকে ফল দিয়েছি, তুমি খাওনি কেন ভাই, ভক্ষণ করোনি কেন? দাদা আমি তো আপনি ভুল ধরবো না, আমি ছোট, তবে আপনি যতবার আমাকে ফল দিয়েছেন বলেছেন ভাই লক্ষ্মণ ফল ধরো, ভাই লক্ষ্মণ ফল ধরো, ভাই লক্ষ্মণ ফল ধরো। কোনদিন ভুল করেও বলেন নাই যে ভাই লক্ষ্মণ ফল ভক্ষণ করো বা ফল খাও। আমি ধরেই ছিলাম আপনার অনুমতির অপেক্ষায়, অনুমতি দেন নাই, রেখে দিয়েছি। সত্য ভাতৃপ্রেমের দায়ে তোমার কাছে ঋণ রয়ে গেলাম লক্ষ্মণ। একটা কথা বলি ভাই, খুব সাবধান। তা যদি এই প্রসঙ্গটা আসছে না তবে একটু বলি, মানে কি বলবো, আমাদের কীর্তনীয়দের কর্তব্য হচ্ছে, গুরু বলুন, কীর্তনিয়া বলুন, বৈষ্ণব বলুন, কর্তব্য হচ্ছে যদি কেউ মানুষ 84 লক্ষ জনে ভ্রমণ করে এসেছেন, যদি তারা বিপথে যায় তাদেরকে বিপদ থেকে সুপথে সঠিক পথে নিয়ে যাবার মানে কি বলবো পদ্ধতি বা নিয়ে যাবার উপায়টা বলে দিতে হয়। তা সেইটাই হচ্ছে আমাদের কর্তব্য। বর্তমানে সেটা হচ্ছে না। সেটা ইচ্ছা কি জানেন তো, সেটা হচ্ছে কেবল কিসে আমার দ্বিগুণ চতুর্গুণ টাকা কামানো যায়। তাই দেখুন এখানে শিক্ষণীয় ব্যাপার আছে যে লীলা, এই যে কৃষ্ণের ধরুন আমরা যে রাস নৃত্যটা দেখি, ধরুন যদি প্রসঙ্গ নয়, বোঝাবার জন্য বললাম কথাটা, যে স্ত্রী পুরুষ আমাদের দেখুন মঞ্চে নাচা হয়, এটা সত্যি কি বটে? নয়, কিছু উপার্জনের জন্য। এইটা নিয়ে আমরা বিপথে মানুষকে ঠেলে দিচ্ছি, কিন্তু এটা কীর্তনের অঙ্গ নয় বাবা, কীর্তনের অঙ্গ নয়। তাই জন্য বলছি যে রামচন্দ্র লীলা করেছেন, আপনারা অনুকরণ করুন, ক্ষতি নাই, কিন্তু কৃষ্ণলীলাটা অনুকরণ করবেন না, অনুসরণ করুন। কৃষ্ণলীলা অনুকরণ করলে বাড়ি খেতে হবে, মার খেতে হবে। যদি বলেন কিরকম কৃষ্ণ গোপীদের বস্ত্র হরণ করছিল, আমরা করবো কি করে? এই চিন্তাধারা যদি রাখেন অন্তর্নিহিত ভাবটা যদি না বোঝেন, বস্ত্রহরণ কেন করেছিলেন, ওই দেখে বস্ত্রহরণ করতে গেলে লাঠি খাবেন, মার খাবেন, কোমর ভেঙে দেবে। কিন্তু রামচন্দ্র যে লীলা করেছেন সেটা অনুকরণ করুন, যেমন ভাতৃ প্রেম, পিতৃসত্য পালন, এগুলো অনুকরণ করুন। তা রামচন্দ্র বললেন, ভাতৃ প্রেমের দায় আমি লক্ষণ তোমার কাছে ঋণী রয়ে গেলাম, এ ঋণ আমি এ যুগে শোধ দিতে পারলাম না, তোমার ঋণ শোধ করবো কখন জানো? এটা ত্রেতা যুগের কথা। দ্বাপর যুগে আমি হব শ্রীকৃষ্ণ, আর তুমি হবে আমার অগ্রজ দাদা বলরাম। তাই তোমার ছোট হয়ে এই ত্রেতা যুগে ঋণটা আমি দ্বাপর যুগে শোধ করব। তাই ত্রেতা যুগে রামচন্দ্র হলেন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ, আর ভাই লক্ষ্মণ হলেন দাদা বলরাম। এইবার একটা ঋণ শোধ করতে এসে এই ভগবান শ্রীকৃষ্ণ কার কাছে ঋণী হয়ে গেলেন গো? হরি বল, হরি বল। রাধারানীর কাছে। কেন? না প্রেমের দায়ে। বলেছিলেন, রাঘ রাধে, আমি তোমার কাছে প্রেমের দায়ে ঋণী রইলাম, এ প্রেমের ঋণ আমি শোধিতে নারিব, প্রেমে অনুরাগ দিনে গো, এ প্রেমে
ঋণী রইলাম। প্রেমের ঋণ আমি শোধিতে নারিব, প্রেমে অনুরাগী গো।
অবকান্ত কহে কেন গৌরাঙ্গ হইলে, কান্ত কহে
গৌরাঙ্গ হইলে
তুমি খালাস পাইবে ঋণে, খালাস পাইবে ঋণে।
আমার কন্ত
গৌরাঙ্গ হইলে খালাস পাইবে ঋণে, খালাস পাইবে। সেদিন ঋণের দায়ে খালাস পাবে।
খালাস পাবে।
ওগো প্রেমময়ী, আমি সেই দিন ঋণের দায়ে খালাস পাবো কবে? যেদিন নদিয়াতে উদয় হব, ঋণের দায়ে খালাস পাবো।
উদয় হব ঋণের দায়ে খালাস হব।
তারে দারে বিলাবো, দিনের দায়ে খালাস পাবো।
নামে বিলাবো,
হরি বল হরি বল হরি বল বলে
নামে বেলাবো, হরি বলে হরি বলে বলে রামের দানে নামে বেলাবো,
দায়ে খালাস নাম।
রাধে।